একবার যখন রাধারানী জল আনতে যাচ্ছিলেন, তখনই রাস্তায় আক্রূরজির সঙ্গে দেখা হয়। তখন তিনি রাধারানীকে বলেন, রাধা, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার প্রেমকে তোমার থেকে দূরে করে নেওয়ার জন্য এসেছি। কংস মথুরায় ধনুর্যজ্ঞের আয়োজন করেছে, তিনি কৃষ্ণকে সেখানে আমন্ত্রণ করেছে। তখন রাধারানী চিন্তিত হয়ে পড়েন আর ভাবেন মা যশোদাকে কি সত্যি কথা বলে দেবেন। তখন আক্রূরজিকে নিয়ে রাধারানী নন্দ বাবার গৃহে পৌঁছান। সেখানে গিয়ে আক্রূরজি মা যশোদাকে হাত জোড় করে বলেন, মাতা, আমি আপনার পুত্রকে মথুরায় নিয়ে যেতে এসেছি, কংস আমাকে এখানে পাঠিয়েছে। তখন মা যশোদা বলেন, না, আমি আমার পুত্রকে কোথাও যেতে দেব না। আর রাধারানীকে বলেন, রাধা, তুই কেন এনাকে এখানে এনেছিস? তখন রাধারানী চোখে অশ্রু নিয়ে বলেন, মাতা, শ্রীকৃষ্ণ আপনার পুত্র নয়, কৃষ্ণ দেবকী ও বাসুদেবের পুত্র, যারা এই সময় কংসের কারাগারে আছেন। তখন মাতা যশোদা রাধারানীকে বলেন, রাধা, তুই কি আমার কানার কাছ থেকে আমাকে আলাদা করে নিয়ে যেতে চাস? তখন আক্রূরজি বলেন, না মাতা, কৃষ্ণ দেবকী ও বাসুদেবেরই পুত্র, আর এখন কৃষ্ণের সময় এসেছে অধর্মের নাশ করে ধর্মকে স্থাপনা করা। ওই কারণে মথুরায় তাকে ভীষণই দরকার। রাধে রাধে।